যে যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে এবং সেই খুনি স্বরাষ্ট্রমন্ত্রীকে এই দেশের মাটিতে ফেরত এনে এই রায়টি যাতে কার্যকর করা হয়। আজকের যে তিনটি রায় হয়েছে, তিনটি রায়ের মধ্যে একটি রায়ের কারণে আজকের শহীদ পরিবার এবং আহতদের সম্পূর্ণ সন্তুষ্ট অর্জন করা সম্ভব হয়নি। যেই ফ্যাসিস্ট চৌধুরী আব্দুল্লাহ আল মামুন পুলিশ বাহিনীকে নেতৃত্ব দিয়েছে এই গণহত্যা করার জন্য, সেই চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার এক্সকিউজ দেখিয়ে তাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যেটি আমাদের কাছে একেবারেই বোধগম্য হয়নি। সে যদি রাজসাক্ষী হয়ে থাকে তাকে সর্বোচ্চ এতটুকু প্রিভিলেজ দেওয়া যায় যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। কিন্তু সেটিও না করে যখন তার ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, সেটি আমাদের জন্য হতাশাজনক এবং আমরা এটির জন্য সন্তুষ্ট নয় এবং আমরা এটির জন্য উচ্চ আদালতে বা যেখানে আমাদের আপিল করার সুযোগ আছে আমরা সেখানে শহীদ এবং আহতদের পক্ষ থেকে এটিতে আপিল করব। এই রায়ের আসলে কোনো মূল্য নেই যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনা এবং সাবেক ফ্যাসিস্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে এই দেশের মাটিতে নিয়ে এসে এই রায়টি কার্যকর করা হচ্ছে। তাই এই দেশের সকল জনগণ এবং এই দেশের সরকারের প্রতি আমাদের শহীদ পরিবারদের পক্ষ থেকে এতটুকু আবেদন থাকবে যে যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে এবং সেই খুনি স্বরাষ্ট্রমন্ত্রীকে এই দেশের মাটিতে ফেরত এনে এই রায়টি যাতে কার্যকর করা হয় এবং তার মাধ্যমে একটি দৃষ্টান্ত স্থাপন করা হোক, যাতে ভবিষ্যতে যারা দায়িত্বে আসবে, যারা সরকার পরিচালনা করবে, তারা যাতে এর থেকে শিক্ষা পায় এবং কখনো যাতে জনগণের বিরুদ্ধে যে কোনো কাজ করার সাহস না পায়। অবশ্যই এটি একটি দ্বার উন্মোচন হয়েছে, কিন্তু পরিষ্কার একটি বার্তা যেটি দেশবাসী পাওয়া উচিত সেই বার্তাটি এখন পর্যন্ত পাওয়া সম্ভব হয়নি। সেই বার্তাটি তখনই পাওয়া সম্ভব হবে যেদিন এই খুনি হাসিনাকে দেশে এনে এবং তার দোসরদেরকে দেশে এনে এই রায়টি কার্যকর করা হবে। আপনারা আপনাদের কাছে না রেখে আপনারা যত দ্রুত সম্ভব তার নিজের দেশের মানুষদের কাছে ফিরিয়ে দেন। তাদের নিজেদের দেশের মানুষরা ডিসিশন নেবে সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা সাথে কি হবে পরবর্তী সময়, এবং সেই দেশের সরকার অর্থাৎ বাংলাদেশের সরকার সেটি ডিসিশন নেবে আর এই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে পরবর্তীতে কি হবে। আমার পুরো পরিবার, আমি আগে ইতিমধ্যেই বলেছি, পুরো শহীদ পরিবার এবং আহত পরিবার কেউই এই রায়তে সন্তুষ্ট না। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি আমাদের ভাইদের হত্যার সাথে জড়িত আছে, সরাসরি যিনি পুলিশ বাহিনীকে নেতৃত্ব দিয়েছে, তার যে রায়টি হয়েছে সেই রায়টিতে আমরা কেউই সন্তুষ্ট না।